ইনারা দুজন স্বামী স্ত্রী প্রতিদিন ঝামেলা করে। গরু গোসল করাচ্ছে। গোসল কর গোসল করানো নিয়ে দুজনে ঝামেলা করে। এ ওনাকে বলে যে তুই গোসল করা, ও নিয়ে ওনাকে বলে তুই গোসল। যাই মানুষ, তুমি দেখছো মাম্মা? ওনারা গরুর গায়ে হলুদ দিচ্ছেন, গরুকে গায়ে হলুদ দেওয়া। জয় মানুষ, অনেক বাতাস, অনেক বাতাস, দেখো কত বাতাস, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, এত সুন্দর ভিউ আসতেছে দেখো। এই যে জাইমানুর পিকাবিউ, সালমাকে দেখতেছে। যাবা নাকি আপুর কোলে? ওয়াও,
আমারে ক্যামেরার সামনে আনো।
যাই মা, এই যে মা, কি দেখতেছো মাম্মা? কি দেখতেছো তুমি? কি দেখতেছো মাম্মা?
দাওয়ার দিলে দৌড়ে সত্যি নাই।